স্যার, ওই হইল আমগো লিস্টের লাস্ট সাসপেক্ট খারা মাসুদ।
আমি একটা জিনিস বুঝলাম না, মনির চাটনি খাই দেখে ওর নাম চাটনি মনির, রুবেল কলা খাই দেখে ওর নাম কলা রুবেল, কিন্তু ওর নাম খারা মাসুদকে?
দেখোস না ভাইটা অল টাইম খাড়ায় থাকে, এর লিগে ভাইয়ের নাম খারা মাসুদ।
আচ্ছা, আমরা বৈশাখে কিছু জিজ্ঞাসাবাদ করি।
এই পুলিশ অফিসার, আমাকে খারা মাসুদ ভাইয়ের একটা উসুল আছে, ভাইটা যতক্ষণ খাড়িয়ে থাকবো ততক্ষণ ভাইয়ের সামনে কেউ বইতে পারবো না। খারা মাসুদ ভাইয়ের লগে খাড়িয়াই কথা কইতে হইব।
তা তোকে ভাইয়েরটা বইব কখন?
2-3 দিন ধরে তো ভাইটা বহে না, আর কখন বইবো ওইটাও শিওর কইতে পারতাছি না।
বুঝছি স্যার, আজকে আর আপনার বহা হইব না, খারা মাসুদ ভাইয়ের লগে খারি এই কথা কন।
এমপির পোলার মার্ডার হইছে আর সাসপেক্ট লিস্টে সবার শেষে তোর নামই আছে, তাই আমার মনে হইতাছে তুই হারকিউলিস।
হারকিউলিস্ট? এই হারকিউলিস্ট তো আমিই খুঁজতেছি। ও এমপির পোলারে মারছে, আর এমপির পোলা আমার ছোট ভাইয়ের মতো, ওরে পাইলে তো আমিই ভইরা দেবো।
বসি দেখুন না কে, আপনি নিজেও তো একজন দর্শক, আর হারকিউলিসের লিস্টে আপনি নিজেও আছেন। ওই সুযোগ পাইলে আপনারটা কেটে দিব, তখন না আপনারটা খাড়া থাকবো না আপনি নিজে খাড়িয়ে থাকবেন। এক কথায় খারা মাসুদ আর কোনোদিন খাড়িয়াই পারবো না।
কিরে তুই লুঙ্গি ছাড়লি কে?
বস ভালো করে দেন, ডরে আপনারটা নয়ে গেছে গা।
অফিসার, এই হারকিউলিস্টের হাত থেকে কোনোভাবে আমার বাঁচানো যায় না?
তুই একজন ধর্ষক মানে তুই অপরাধী। হারকিউলিসের হাত থেকে বাঁচলেও তুই ইন্সপেক্টর বরবাদের হাত থেকে বাঁচতে পারবি না। এই জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে ওরে ভিত্তে বইরা দিমু।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি আর এবার এখান থেকে যাইতেছি না। কেন জানি আমি হ্যান্ডকাপ আনতে গেলেই সব আসামিরাই ফেরেস্তা হয়ে জায়গা।
আমায় বেবি।